আমার চিরসখার প্লুটো চরিত্রটাকে নিয়ে আপনাদের এত এত মতামত, সবকিছু সবকিছুতে সত্যি আমি ধন্য, সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। এই মানুষটা না থাকলে হয়তো আমি জানি না, মানে আমি এই অবস্থায় যতটুকু যা, শুধুমাত্র যদি আমাকে সেই সুযোগটা করে দিয়ে থাকেন, আমার প্রতি সেই বিশ্বাস বা ভরসাটা রেখে থাকেন, সেটা আলটিমেট আমার শ্রদ্ধেয় লেখিকা, আমার মা, আমার দ্বিতীয় মা লীনাদি। অনেক অনেক টুইস্ট আছে, আপনার শুধু বিশ্বাস রাখুন।
আচমকা চিরসখা ধারাবাহিকের গল্পের মোড় ঘুরিয়ে দিয়ে দর্শকদের রোষের মুখে লেখিকা লীনা গঙ্গোপাধ্যায়। কারণ গল্পে প্লুটোর মৃত্যুতে দর্শকরা মনে আঘাত পেয়েছেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় চিরসখার ফ্যান পেজে সরব হয়েছেন চিরসখার একনিষ্ঠ দর্শকরা, যার জেরে লীনা গঙ্গোপাধ্যায়কে ধারাবাহিকের অভিনেতাদের নিয়ে রীতিমতো আলোচনা সভাও বসাতে হয়। সেখানে লেখিকা জানান, প্লুটো মিঠির প্রেম ভাঙা আর প্লুটোর বিয়ের দিনে আত্মহত্যা গল্পের প্লটে পূর্ব নির্ধারিতই ছিল। এই অবস্থায় সোমবার একটি লাইভে এসে দর্শকদের কৃতজ্ঞতা জানালেন প্লুটোর চরিত্রাভিনেতা পার্থ বেরা।
আমি পার্থ এবং আপনাদের ভালোবাসায় প্লুটো, আপনাদের ভালোবাসার চিরসখার প্লুটো। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। তো যে বিষয়টা বলার জন্য আজকে আমি এলাম, দীর্ঘ কয়েকটা দিন ধরে আপনাদের ভালোবাসা, আমার চিরসখার প্লুটো চরিত্রটাকে নিয়ে আপনাদের এত এত মতামত, সবকিছু সবকিছুতে সত্যি আমি ধন্য, সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। কিন্তু হ্যাঁ, আমার জীবনের শুরুটা যে এভাবে হবে সেটা আমি এক্সপেক্ট করিনি। আপনি আমি যে এত, আমি জানি না আমি কি করতে পেরেছি এইটুকু সময়ের মধ্যে। আপনাদের আমার প্রতি এত ভালোবাসা, আপনার আপনি আমার প্রতি, আমার জন্য এত অ্যাপ্রিসিয়েশন, মানে প্রত্যেকটা বিষয় আমাকে সত্যি জাস্ট বাকরুদ্ধ করেছেন, স্পিচলেস। কিন্তু আলটিমেট যার জন্য আমি করতে পেরেছি, যার জন্য আজকে আমি প্লুটো, যার জন্য আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন, আপনারা চাইছেন প্লুটো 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 বলে, সে একমাত্র মানুষ হচ্ছেন আমার শ্রদ্ধেয় লেখিকা, আমার এই ইন্ডাস্ট্রির জন্মদাতা শ্রদ্ধেয়া লীনাদি। আমি সত্যি মানে এই মানুষটা না থাকলে হয়তো আমি জানি না, মানে আমি এই অবস্থায় যতটুকু যা, শুধুমাত্র যদি আমাকে সেই সুযোগটা করে দিয়ে থাকেন, আমার প্রতি সেই বিশ্বাস বা ভরসাটা রেখে থাকেন, সেটা আলটিমেট আমার শ্রদ্ধেয় লেখিকা, আমার মা, আমার দ্বিতীয় মা লীনাদি। আমি জানি এই কয়েকদিন ধরে আপনাদের প্লুটো চরিত্রটাকে নিয়ে আপনারা ভাবছেন এটা কেন হলো, সেটা কেন হলো, কিন্তু দেখুন গল্পের আঙ্গিকে তো কোথাও গিয়ে একটা চরিত্রের শেষ হতেই হয়। আর আমি চাইবো যে আমাকে নিয়ে যে এই কদিন যে মানে যেভাবে আপনাদের প্রশ্ন বা আপনাদের কোয়ারিজ, সেটা এভাবে হলে ভালো হতো, না হলে ভালো হতো, আমি শুধু এটুকুই বলবো পজিটিভ দিকগুলো আপনারা খুঁজে খুঁজে বের করুন। এইভাবে তো আমাদের তর্ক বিতর্ক অনেকভাবেই চলতে থাকবে, কিন্তু শুধু আপনারা প্রার্থনা করুন যে প্লুটো মারা গেছে কিন্তু পার্থ এখনো বেঁচে আছে। আবার কোনো নতুন চরিত্রে আবারও নতুনভাবে আপনাদের কাছে আসবো। আমি শুধু চাইবো আপনারা এভাবেই ভালোবাসা দিন, আমাকে সাপোর্ট করুন, যাতে করে নিজেকে আরো ভাঙতে পারি, নিজেকে আরো সুন্দর করে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। একজন অভিনেতা হিসেবে আমার যেটুকু দায়িত্ব চরিত্রকে সুন্দরভাবে প্লে করা, সে পরবর্তী যে কোনো চরিত্র আমি যেটা প্লে করব বা যে কাজটা আসবে সেখানে যাতে আমি আরো ভালো করে কাজ করতে পারি, তার জন্য আপনাদের কাছে আমি এটুকুই চাই যে আপনারা প্রার্থনা করুন যাতে আপনাদের ইচ্ছে আকাঙ্ক্ষাগুলো দাম দিতে পারি এবং নিজেকে একজন ভালো মানুষ, ভালো অভিনেতা হিসেবে তৈরি করতে পারি। তা আমি এটুকুই বলবো। আমি ভীষণ ভীষণভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করি, প্রে করি যাতে করে আমাদের এই স্বপ্নের প্রজেক্ট বেঙ্গল টপ করুক নেক্সট উইক, তাতে করে এই চরিত্রটা এবং আমার জীবনের হয়তো পয়েন্ট যে পয়েন্ট ওয়ান পার্সেন্ট সার্থকতা দরকার ছিল চরিত্রটার জন্য, সেটা পরিপূর্ণ হবে। আমি সবাই কাছে রিকোয়েস্ট করবো আপনারাও প্রে করুন যাতে চিরসখাকে আমরা আরও দীর্ঘদিন যাবৎ টেলিভিশনের পর্দায় আপনারা দেখতে পারেন। অনেক অনেক টুইস্ট আছে, আপনারা শুধু বিশ্বাস রাখুন। অনেক অনেক টুইস্ট আছে, আপনারা শুধু বিশ্বাস রাখুন। অনেক অনেক টুইস্ট আছে, আপনারা শুধু বিশ্বাস রাখুন। আর চিরসখাকে আমরা সব থেকে টপে দেখতে চাই। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালোবাসায় থাকবেন, পজিটিভ থাকবেন। Thank you so much. আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো চরিত্রে।